তারা মানে হ্যান্ডকাপ পরার পর মানে দুই গালে কান বরাবর সোফার দিতে, মানে দুই যখন সোফার দিতে মানে পড়ে যাইতাম। তো পড়ে যাওয়ার পরে কিছুক্ষণ অত্যাচার করছে, অত্যাচার অত্যাচার করার পরে আমার এই পিছন ব্যানে ঢুকাইছে, আমার ফোন, মানি ব্যাগ আর স্টুডেন্ট কার্ড সব নিয়ে গেছে। তারপরে তারা বাড্ডা থানায় নিয়ে যাইবে এমন সময় ব্র্যাক ইউনিভার্সিটির সামনে পিজন ভ্যান দাঁড়ায় দাঁড় করাইছে। তখন ওই জায়গায় অনেক সাংবাদিক ছিল, তারা ভিডিও নিতেছিল, ছবি নিতেছিল, আমারে প্রশ্ন করতেছিল যে যে ভাই আপনার অ্যারেস্ট করছে কেন?
হুম।
আমি বলতেছিলাম ভাই আমি স্টুডেন্ট, আমার আমার এই অপরাধের জন্য আমার অ্যারেস্ট করছে। আপনি যে স্টুডেন্ট প্রমাণ আছে? হ্যাঁ আমার প্রমাণ আছে, কিন্তু আমার স্টুডেন্ট কার্ড পুলিশ নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
পাঁচ মিনিটের মতো আমাদের রাখছিল। তো রাখার পরে সাংবাদিক বিভিন্ন ধরনের প্রশ্ন করতে আসে, ছবি তুলতে আসে মিডিয়ায় অ্যাক্টিভ করার জন্য। একজন পুলিশ বলতেছে তখন লই যাও, তো থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে যাওয়ার পরে বাড্ডা থানায় নিয়ে গেছে, তখন বারোটা বাজে।
বাড্ডা থানায়।
তো সকালবেলা খাওয়া দাওয়া করছে, দুপুর আর খাওয়া দাওয়ার সুযোগ হয়নি। বিভিন্ন ধরনের টর্চার করছে ওসির ডিউটি অফিসারের রুমে নিয়ে পিছনে হ্যান্ডকাপ বাদ দিয়া তারপর অনেক অত্যাচার করছে,
হাত পিছনে রেখে অত্যাচার বলতে কি মারছে আর কি।
হ্যাঁ মারছে, তারপর ভয় দেখাইছে। মার মানে পুলিশের একটা ইয়ে আছে যে কথা আছে যে আকাশে যত তারা পুলিশের তত ধারা। তো বিভিন্ন ভাবে হয়রানি করছে। আমার মনে হয় যে আমার উপরে যতটা অত্যাচার করছে একজন স্বাভাবিক মানুষের উপরে অতটা অত্যাচার করা মানে বাংলাদেশের সংবিধানে এরকম কোনো নীতি নাই।